বন্ধুরা ষাঁড়েশ্বর মন্দির, বাবার এখানে পুজো দিতে এসেছি। এই যে বৌদি, এই দেখুন এটা, এই যে মন্দিরটা, এই দেখুন এখানে ধূপ দেওয়া হয়। এই যে আর একটা মন্দির তৈরি হচ্ছে এই পাশে, এই দেখুন এটা হচ্ছে গিয়ে বাঁকুড়া বিষ্ণুপুর জাগ্রত মন্দির, বাবা ষাঁড়েশ্বরের মন্দির। এরপরে মা ভবানীতলায় ওখানে মায়ের ওখানে পুজো দিতে যাব, ওখানেও দেখাবো আপনাদের। আর এটা এসে গিয়ে এইখান দিয়ে এই দেখুন মন্দিরটা, এখানে গার্ডরেল দিয়ে গতবার ঠিক করা হয়েছে এই পাশের থেকে। এই দেখুন মন্দিরের চিরা এসে গিয়ে বাঁকুড়া বিষ্ণুপুরের খুব জাগ্রত মন্দির, বাবা ষাঁড়েশ্বরের মন্দির। বিষ্ণুপুর ঘুরতে এসে এই মন্দিরে, বাঁকুড়ায় ঘুরতে এসে এই মন্দিরে পুজো না দিলে ঘোরাটাই অসম্পূর্ণ থেকে যায়। হ্যাঁ দেখুন আমরা তাই পুজো দিয়েছি। পুজো দেওয়ার পরে এবার মন্দিরটা একটু ঘোরায় ঘোরায় দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এই দেখুন মন্দিরের চত্বরটা কত বড় এরিয়া। এই চত্বরটা বাবা মন্দিরের আসর। এখানে শিব যখন চৈত্র মাস যাওয়ার দিন আমাদের ওখানে যেরকম চৈত্র মেলা হয়, আর এখানে ওরকম গাজনের মেলা হয়, বিরাট বড় মেলা। এখানে বড় ভক্তিপূর্ণ বড় ইসে ভক্তদের নিয়ে পুরো খুব সুন্দর ইয়ে হয়। দেখো
ও বাবা, ওইগুলো জ্বালাবো না?
হুম
ওইগুলো জ্বালাবো না বাবা?
হুম হুম জ্বালাবো জ্বালাবো। এই যে মন্দিরটা, এ খুব পুরনো মন্দির, জাগ্রত। এখানে দেখুন বিয়ে হয়, ওই যে বউয়ের গাড়ি বরের গাড়ি, ওই দেখুন এখানে যারা আশেপাশে মন্দিরে বিয়ে করে তারা এখানে বিয়ে করে। আর এই যে মন্দিরটা আমরা প্রত্যেকবারই আসি, আসলে এখানে পুজো দিই, পুজো না দিলে মন ভালো লাগে না। তাই বৌদি এই দেখুন বৌদি বৌদির চ্যানেলে ভিডিও করছে, আর আমিও একটু আমার চ্যানেলটায় ভিডিও করছি। এইখানে মায়ের ওখানে ভবানীতলায় যাব। আর এখানে এই যে মন্দিরটা বহু পুরনো জাগ্রত মন্দির, এখানে বাবার ষাঁড়েশ্বরের মন্দির। এই দেখো বৌদিকে শুটিং করছে। এই না এবার তুই কর, এবার তুই কর, আমি ওখানে ইয়ে ধরাবো, বিষয়টা ধরো, আমি কাঠি জ্বালাবো।
হ্যাঁ, আমি জ্বালাবো বাবা।
তো চল, তো তুই ধর ভিডিও।
আমি তো জ্বালাবো। আমি জ্বালাবো।
হ্যাঁ ধরো দিশা। হ্যাঁ ছাড়ো,
বাবা আমি একটা জ্বালাবো।
জ্বালাও।
ওই এটা কোথায়?
তুমি এটা জ্বালাও।
হচ্ছে না কেন?
দিশা জ্বালাচ্ছে, ওই দেখ। যা যা।
হচ্ছে না এখনো।
বন্ধুরা, বাবার এখানে ধূপ জ্বালানো হচ্ছে।
দেখে পা।
এই যে ব্রাহ্মণ ঠাকুর
আমারটা হচ্ছে না এখনো।
বাবার মন্দিরে।
আমার তো জ্বালাই হলো।
এই টুকো জ্বালা,
হ্যাঁ ঠিক আছে, যা যা বানতে হয় দিয়ে।
হ্যাঁ টুকো জ্বালালে জ্বালা।
ও
কোথায় দিচ্ছ? এই পাশে দাও, এই পাশে। এইটা জ্বালাও না।
এই দেখুন কত বড় এরিয়া, সবাই পুজো দিয়ে দিয়ে চলে যাচ্ছে।
ও মা,
ওইখানে দিচ্ছ তোমরা নিজেরাই সব পড়বে। ওগুলো বাবাকে দেখে এদিকে এত জায়গা করে রেখে দাও।
ধরে রাখো।
অন্য মানুষ কত ভক্ত আছে যে দেখবে টাকা খাচ্ছে।
দেখি দাও, দেখি দাও, দিয়ে প্রণাম করো। দেখো, দিয়ে প্রণাম করো, প্রণাম করে দাও। ওইটা ওখান থেকে প্রণাম করো।
আর লাগবে না, সরো, ওটো ওটো হয়ে গেছে, চল চল।
এটা আমার, এটা উড়ে যাও না।
লাগবে না বাবা,
দেখুন বন্ধুরা, এখানে মোমবাতি জ্বালানো হলো। এইবার বাবার এখানে পুজো দেওয়া হয়ে গেল। এবার আমরা যাব হচ্ছে গিয়ে মায়ের ভবানীতলা মায়ের বাড়ি পুজো দিতে যাব। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এখানে ভালো লাগলে, এ পর্ব অনেক বড় হয়ে যাচ্ছে, সামনে ভবানীতলায় যাব। ওম নমঃ শিবায়, জয় বাবা ষাঁড়েশ্বর।
জয়।
স্টপ কর। এই দেখুন মন্দিরটা, মন্দিরটা বাইরে দিয়ে দেখুন, এই যে বাবা ষাঁড়েশ্বরের মন্দির, সেই বাঁকুড়া বিষ্ণুপুর, জায়গাটার নাম হচ্ছে গিয়ে বসন্তপুর। এই বাবার হচ্ছে গিয়ে পুরো জাগ্রত মন্দির বাবা ষাঁড়েশ্বরের। এখানে প্রচুর অনুষ্ঠান হয় চৈত্রি মাসের গাজনের সময়, মাস যাওয়ার দিন যেরকম চড়ক পুজো হয়, এখানেও খুব চড়ক পুজো বাবার এখানে ধুমধাম করে এই পুরো মাঠ জুড়ে বিরাট অনুষ্ঠান হয়। এই দেখুন কত বড় এরিয়া, ওইটা হচ্ছে আশ্রম। এই যে অটোয় পুজো দেওয়া হচ্ছে, এখানে বিয়ে হয়। এই দেখুন, এটা গতবার গার্ডরেল দিয়ে ঠিক করা হয়েছে, এবার গার্ডরেলটা খুলে নেওয়া হয়েছে। এই দেখুন ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। নতুন বন্ধু আছে অবশ্যই সাবস্ক্রাইব।